আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন এবং পাট চাষি, আপনাদের অবশ্যই চিন্তা ভাবনা করে ব্যবসা পরিচালনা করতে হয়। সেই সাথে যারা পাট চাষি তাদেরও কিন্তু চিন্তা করতে হয় যে সামনে পাটের বাজার দর বাড়বে কিনা। এবং my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত সে সম্পর্কিত আপডেট আপনাদের দিয়ে আসছে। আর প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের পাটের বাজার কিন্তু একে অপরের সাথে পরস্পর নির্ভরশীল। একটি দেশে পাটের বাজার দর দাম উঠানামা করলে আর এক দেশে কিন্তু উঠানামা করে। দুই হাজার সতেরো সালে যখন ভারতে বৈরী আবহাওয়ার কারণে পাটের উৎপাদন কম হয়, তখন কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে পাট এবং পাটজাত পণ্য তারা আমদানি করে এবং সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের পাটের বাজার দর ব্যাপকভাবে বৃদ্ধি পেতে থাকে। আর প্রিয় দর্শক, এর মূল কারণ ছিল যে ভারতের যে চটকলগুলো তারা কিন্তু কেন্দ্রের চাহিদা অনুসারে তাদের কারখানাগুলোতে চটের বস্তা তৈরি করে। ভারতীয় আইন অনুযায়ী খাদ্যশস্য সংরক্ষণে চটের বস্তা ব্যবহার বাধ্যতামূলক। আর প্রিয় দর্শক, কিন্তু এই বছরে দেখা যায় একটু ভিন্ন চিত্র। এবছরে কিন্তু ভালো নেই ভারতের পাট চাষিরা। যেহেতু ভারতের পাট চাষিরা ভালো নাই, সেই ঢেউটা কিন্তু বাংলাদেশে লেগেছে। বাংলাদেশের পাটের বাজার দর কিছুটা বেশি থাকলেও কিন্তু যতটুকু আশা করা যাচ্ছে ততটুকু নাই। এর মূল কারণটা এখন ব্যাখ্যা করছি। প্রিয় দর্শক, এমন নিউজ তুলে ধরেছেন কিন্তু আনন্দ বাজার পত্রিকা। আর প্রিয় দর্শক, ভারতের খাদ্য নিগম এবং রাজ্যগুলো কিন্তু কেন্দ্রের রাজ্যগুলো কিন্তু তাদের চটের বস্তার চাহিদা চটকলগুলোতে জানিয়ে দেয় এবং চটকলগুলোকে কিন্তু বিভিন্ন সরকারি সহায়তা করে এই চটের বস্তা তৈরিতে। কিন্তু তারা যে পরিমাণ চটের বস্তা চাহিদা দেখিয়েছিল তার থেকে কিন্তু কম বস্তা তারা চটকলগুলোর কাছ থেকে নেয় এবং সেখানে কিন্তু প্রচুর চট উদ্বৃত্ত থাকে। এর মূল কারণ হলো খাদ্য সংরক্ষণ অনেকটাই কমিয়ে দিয়েছে ভারত সরকার, এবং যার কারণে কিন্তু চাহিদা অনুসারে যে পরিমাণ চটের বস্তা তৈরি করা হয় আর তারা কিন্তু চটকলগুলোর কাছ থেকে সেই পরিমাণ চটের বস্তা নেয়নি, যার ফলে পাটের বাজার দরটা কিন্তু নিম্নমুখী হয় এবং এবং ক্ষতিগ্রস্ত হয় ভারতের পাট চাষি, এবং যার কারণেই কিন্তু ভারতের পাট চাষিরা এবছরে পাটের আবাদ কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, ভারতের পাট চাষিদের মধ্যে কিন্তু একটা সমিতি আছে এবং তারা যে সিদ্ধান্ত নেয় সবাই কিন্তু সেটা মেনে নেয়। এবং যাদের পাঁচ বিঘা পাটের আবাদ আছে তারা এক বিঘা আবাদ করবে এবং কেউ কেউ বলছে যে পাটের আবাদ করবে না, তার বিকল্প যে শস্যগুলো আছে সেগুলোর আবাদ করবে। এখন এই যদি পরিস্থিতি হয়, ভারতে যদি পাটের আবাদ কম হয় তাহলে কিন্তু প্রচুর পাটের চাহিদা থাকবে ভারতে এবং তারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে পাট আমদানি করবে।
দুই ধরনের পাটজাত পণ্য কিন্তু বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয় এবং সরাসরি চটের বস্তা, সেই সাথে কাঁচা পাট। যদি ভারতে চাহিদা মতো পাট না থাকে তাহলে বাংলাদেশ থেকে তারা কাঁচা পাট এবং এবং চটের বস্তা ক্রয় করবে। অর্থাৎ বাংলাদেশের পাট ভারতে খুব বেশি পরিমাণে রপ্তানি হওয়ার বড় ধরনের একটি সম্ভাবনা আছে। যদিও ভারতীয় পাট চাষিদের এই সিদ্ধান্তে নড়ে চড়ে বসেছেন কিন্তু কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু ভারতের পাট চাষিদের কাছ থেকে তাদের তারা যেন ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে এবং সেটি যদি নেয় তাহলে হয়তো পাট চাষিরা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। প্রিয় দর্শক, চটকল মালিকদের সংগঠন Indian Jute Mill Association I J M এর তথ্য অনুযায়ী রাজ্যগুলো প্রথমে জানিয়েছিল তারা বাইশ দশমিক আট ছয় লক্ষ বেল চটের বস্তা কিনবে। এখন অনেকেরই হয়তো জানা নাই এক বেল সমান কত বস্তা, এক বেল মানে পাঁচশো বস্তা। প্রিয় দর্শক, কিন্তু বাস্তবে তারা কিনেছে চোদ্দ দশমিক পাঁচ দুই লক্ষ বেল এবং আট দশমিক তিন চার লক্ষ বেল কম। এর ফলে চটকলগুলোর বস্তা উৎপাদন কমাতে বাধ্য হয়েছে। কমেছে কাঁচা পাটের চাহিদা, দামে মার খেয়েছে চাষিরা। প্রিয় দর্শক, এছাড়া আরো একটি ইনফরমেশন যেটি ভারতীয় পাট চাষিরা দিয়েছে সেটি হলো সরকার নির্ধারিত যে দাম তার থেকে আটশো থেকে এক হাজার টাকা কমে কিন্তু পাট বিক্রি করতে হচ্ছে পাট চাষিদের। এবং যেহেতু জুট মিলগুলো কম চটের বস্তা উৎপাদন করছে, কারণ পাটের বস্তার যে চাহিদা দেখানো হয়েছিল সেই অনুযায়ী কিন্তু তারা বস্তা নিচ্ছে না। প্রিয় দর্শক, সেই সাথে ভারতের কয়েকজন কৃষক যেটি জানিয়েছে সেটি হলো বনগাঁর ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের পাট চাষি গোবিন্দ মণ্ডল বলেছেন, গত গত পাট মৌসুমে পাঁচ বিঘা জমিতে চাষ করেছিলাম, ষোলো হাজার টাকা লোকসান হয়েছিল। প্রিয় দর্শক, এখানে পাঁচ বিঘায় যদি ষোলো হাজার টাকা লোকসান হয় তাহলে কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ একজন পাট চাষি কষ্ট করে টাকা খরচ করে পরিশ্রম করে পাট উৎপাদন করে এবং সেখানে যদি তার লস গুনতে হয় তাহলে এটি অবশ্যই সে রাষ্ট্রের জন্য, সেই ক্ষমতাসীন সরকার পক্ষের জন্য কিন্তু সুখবর নয়, যার প্রভাব কিন্তু নির্বাচনে পড়ে। প্রিয় দর্শক, এবং এই নির্বাচনের জন্য এই প্রভাব না পড়ে তার জন্যই কিন্তু ভারত সরকার একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছেন যে আট দশমিক তিন চার লক্ষ বেল যে চটকলগুলো চটকলগুলোর কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে না, এটি যেন সংগ্রহ করা হয় এবং পাট চাষিরা যেন ন্যায্য দামে তাদের পাটগুলো বিক্রি করতে পারে সেই বিষয়ে সিদ্ধান্তে আসছে আসতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। দেখা যাক পরবর্তীতে কি হয়। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।